এখন ভরপুর তালের সিজন, বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে। আর এই তাল দিয়ে মজার মজার পিঠা তৈরি করে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো নরম এবং তুলতুলে তালের ভাপা পিঠা। তালের ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া, 1/4 কাপ পরিমাণে এখানে নিয়েছি ময়দা, স্বাদ মতো দিয়েছি লবণ, 1/3 কাপ পরিমাণ দিয়েছি পাউডার দুধ, আধা কাপ পরিমাণে দিয়েছি চিনি। চিনিটা আপনারা চাইলে স্বাদটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে দিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ যেন খুব ভালোভাবে মিশে যায়। একটা পর্যায়ে যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি তালের পিউরি। তালের পিউরির পরিমাণটা এখানে আমি 1 কাপ পরিমাণে নিয়েছি। তারপর একটা ডিম ভেঙে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে তালের পিউরিটা দিয়েছি তাই ডিমের গন্ধটা আসার কোনো সম্ভাবনা নেই। আর এখানে ভ্যানিলা এসেন্স অথবা লেবুর রস কোনোটাই ব্যবহার না করলেও চলবে। তো সবগুলো উপকরণ খুব ভালো করে যখন এরকম মেশানো হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে আমি এই মিশ্রণটি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই কাজটি অবশ্যই করতে হবে। তো রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি যে পাত্রে এই পিঠাগুলো তৈরি করব ওই পাত্রে তেল মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর ফিরে এলাম 10 মিনিট পর। পিঠাগুলো আর একটু মজা হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কোরানো নারকেলটা দিলে কি হয়, পিঠাটা খেতে আর একটু বেশি মজার হয়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এই পিঠাটা তৈরি করতে পারেন। তো এক এক করে আমি পাত্রে নিয়ে নিচ্ছি। আর পাত্রটা অবশ্যই অর্ধেক পরিমাণে নিতে হবে, কারণ এই পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। সৌন্দর্যের জন্য উপরটা কিছুটা আমি নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। তো সবগুলো এভাবে করে আমি পিঠা তৈরি করে নিচ্ছি। তো নেয়ার পর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করে এখানে কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। আর চাইলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বাদামটাও অ্যাড করতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। পিঠাগুলো বাপে দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে ওই ছিদ্রটা কিন্তু ঢেকে দিতে হবে। আর পিঠাগুলো আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে আমার পিঠাটা কতটা কমপ্লিট হয়েছে।
এভাবে করে আপনারা তালের এই ভাপা পিঠাটা একবার হলো তৈরি করে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয়। এই পিঠা আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, খেতে ঠিক এতটাই মজার। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে করে পিঠা তৈরি করবেন, পিঠা তৈরি করে খাওয়ার পর আমাকে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছিল। বিশ্বাস করেন এই পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়, এতটাই মজার হয় যে একবার খাওয়ার পর দ্বিতীয়বার অবশ্যই আপনি তৈরি করবেন। আর পিঠাগুলো হয়েছিল নরম এবং সফট।